নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা তেঁতুলের চাটনি বা আচার। আর এই আচার এতটাই লোভনীয় হয় যে যে কোনো কেউ দেখলেই খেতে চাইবে। তাহলে আসুন স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি একটু দেখে নিন। তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি কাঁচা তেঁতুল নিয়েছি। এটা হচ্ছে কাঁচা তেঁতুল, পাঁচশো গ্রাম কাঁচা তেঁতুল নিয়েছি। এখন এটা কেটে নেব। তেঁতুলের ডাঁটাটাকে কেটে ফেলে দেবো। আর এই মাঝ বরাবর তেঁতুলগুলো কেটে নেব। এরকম মাঝ বরাবর কেটে নেব আর এরকম ছোট ছোট টুকরো করে নেব। এরকম করে সব তেঁতুলগুলো কাটবো আর সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবাবো। সব তেঁতুলটাই কেটে নিলাম। এখন তেঁতুলটা ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে তেঁতুলটা দু তিনবার ধুয়ে নিলাম। তেঁতুল সেদ্ধ করার জন্য জল বসিয়েছি, জলটা ফুটতে লেগেছে। এখন তেঁতুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, অল্প এক মিনিট ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। এইভাবে একটু সেদ্ধ করে নিলে টকটা অনেকটাই বেরিয়ে যায় জলের সঙ্গে, তাই এইভাবে সেদ্ধ করে জলটা ফেলে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। লবণ জলে সেদ্ধ করলে তেঁতুলের টকটা অনেকটাই চলে যাবে। তেঁতুলটা এক মিনিট ফুটিয়ে নিলাম, বেশিক্ষণ ফোটাবো না। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার তেঁতুল থেকে সমস্ত জলটা ঝরিয়ে নিতে হবে। এখন তেঁতুলের চাটনির জন্য একটা মশলা তৈরি করে নেব। এক চামচ পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। অল্প আছে পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। যখন সুগন্ধ উঠতে শুরু করবে তখনই বোঝা যাবে এটা ভাজা হয়ে গেছে, তখনই এটা নামিয়ে নিতে হবে। ঠান্ডা করার পর তারপরে গুঁড়ো করতে হবে। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেল, পাঁচফোড়নটা ফুটতে লেগেছে আর সুগন্ধ বেরোচ্ছে। আমি এটা এখন ঢেলে রাখবো। পাঁচফোড়নটা ঢেলে নেওয়ার পর কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে এতে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেঙে দিচ্ছি, তাহলে সেন্টটাও হবে আর ঝালটাও হবে। আলাদা কোনো লঙ্কা গুঁড়ো দেবো না, তাই শুকনো লঙ্কাগুলো ভেঙে দিলাম। ভেঙে দিলে ঝালটা বেশ হবে। লঙ্কাগুলো একটু ভেজে নেব। একটু খড়া করে ভেজে নিলে তেঁতুলের চাটনি খেতে বেশ ভালো লাগে। লঙ্কাটা একটু লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া তেঁতুল। তেঁতুলটা এখন ভেজে নেব। দিচ্ছি হলুদ আর দিচ্ছি লবণ। এখন এটা দু মিনিট ভেজে নেব। তেঁতুলটা দু মিনিট ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি অল্প জল।
খুব বেশি জল দিলাম না, হাফ কাপ মতো দিয়ে দিলাম। দিচ্ছি চিনি, পাঁচশো তেঁতুল আছে, তিনশো চিনি দিলাম। তেঁতুল খুব টক, তাই চিনিটা একটু বেশিই লাগে। এখন এটা পাক হতে দেব। তেঁতুল খুব টক, তাই আরও দুশো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা পাঁচশো তেঁতুলে পাঁচশো চিনি দেবেন। আমি পাঁচশো তেঁতুল পাঁচশো চিনি দিয়েই করি, তো দেখে অল্প লাগলো বলে অল্প একটু কমিয়ে দিয়েছিলাম, তা আরও দিয়েই দিলাম। এই চাটনি রেখে অনেক দিন খাওয়া যায়, দু মাস থেকেই যায়, নষ্ট হয় না। এইভাবে তেঁতুলের চাটনি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, দু মাস থেকে যায়। একবার চাটনি করলে অনেক দিন ধরে খাওয়া যায় আর খেতেও বেশ ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন ভাজা গুঁড়ো। টাটকা খাওয়ার থেকে যদি দু তিন দিন রেখে দিয়ে যদি তারপরে খাওয়া হয়, সেটা টেস্টটা আরও ভালো লাগে, তেঁতুলটা মজে যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। তেঁতুলের চাটনিটা অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, একটু ঠান্ডা হওয়ার পর হাতে একটু চেক করে দেখবেন, যখন চ্যাট চ্যাট করবে এরকম সুতোর মতো তৈরি হবে, তখন বুঝতে হবে এই চাটনিটা হয়ে গেছে। এই যে এরকম সুতোর মতো তৈরি হচ্ছে, হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সমস্ত রেসিপিটা দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।